Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট টু এর লেসন থ্রি। সো আজকে এই লেসন থ্রিতে মূলত আলোচনা করা হবে our daily diet, অর্থাৎ আমাদের প্রতিদিনের খাবার। সো ইতিমধ্যে আমি তোমাদের ইংরেজি প্রথম পত্রের ওপর বেশ কিছু ক্লাস ইউটিউবে আপলোড দিয়েছি। তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো ইউটিউব থেকেই দেখে নিতে পারবে। এই ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো তাহলে চলো আজকে মূল ভিডিওটি শুরু করি। সো কিছু কিওয়ার্ডস দেওয়া আছে। সো এখানে এসেনশিয়াল শব্দের অর্থ হবে গুরুত্বপূর্ণ, ডিজিজ শব্দের অর্থ হচ্ছে রোগ, ক্যালসিয়াম শব্দের অর্থ ক্যালসিয়াম এবং ইন্টারভাল শব্দের অর্থ হচ্ছে বিরতি। রিড the dialogue, অর্থাৎ নিচের এই ডায়ালগটি বা কথোপকথনটি পড়ো। সো আমরা দেখতে পাচ্ছি মিস রেহানা এবং স্টুডেন্ট ওয়ান, এই দুইজন ব্যক্তির মধ্যে মূলত ডায়ালগটি শুরু হয়েছে। সো মিস রেহানা বলছে, let's talk about some essential foods that we need to eat regularly. So এখানে রেগুলারলি শব্দের অর্থ হচ্ছে নিয়মিত। সো বলা হচ্ছে যে চলো এবার কিছু গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে আলোচনা করা যাক যেগুলো আমরা প্রতিদিন বা যেগুলো আমাদের প্রতিদিন খাওয়া উচিত। For our good health we must choose the right food in our daily diet. তো আমাদের ভালো স্বাস্থ্যের জন্য আমাদের প্রতিদিনের খাবার তালিকায় সঠিক খাবার পছন্দ করা উচিত। সো এখানে চুজ শব্দের অর্থ হবে পছন্দ করা। Student one, we eat rice, roti, fish and meat every day. So এখানে মিট শব্দের অর্থ হবে মাংস। তো বলা হচ্ছে আমরা প্রতিদিন ভাত, রুটি এবং মাংস ও মাছ খাই। What else should we have teacher? So বলা হচ্ছে যে আমাদের এছাড়াও আর কি খাওয়া উচিত, অর্থাৎ এই যেখানে রুটি, মাছ, ভাত, মাংস এগুলো খাওয়া ছাড়াও আর কি কি খাওয়া উচিত। এবার মিস রেহানা বলছেন, ওয়েল, বেশ বা ভালো, we must also eat vegetables and fruits. So vegetable শব্দের অর্থ হচ্ছে শাকসবজি এবং ফ্রুট মানে ফলমূল। তো বলা হচ্ছে আমাদের অবশ্যই শাকসবজি এবং ফলমূল খাওয়া উচিত। They contain a lot of vitamins and minerals. So mineral শব্দের অর্থ হবে খনিজ পদার্থ বা খনিজ জাতীয় খাবার। তো বলা হচ্ছে যে এইগুলোতে প্রচুর পরিমাণে খনিজ এবং ভিটামিন আছে, অর্থাৎ এখানে ভেজিটেবলস এবং একই সাথে ফ্রুটস, তো এই দুইটি খাবারে মূলত প্রচুর পরিমাণে মিনারেলস এবং ভিটামিন থাকে।
সো এরপর বলা হচ্ছে they keep our body free from disease. So বলা হচ্ছে এগুলো আমাদের রোগ থেকে শরীরকে রক্ষা করে। সো এখানে ডিজিজ শব্দ অর্থ হবে রোগ। They are also good for our skin and overall health. So বলা হচ্ছে স্কিন মানে ত্বক এবং হেলথ মানে স্বাস্থ্য। তো এইগুলো আমাদের ত্বক এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সো এখানে সো এরপর স্টুডেন্ট টু বলছে should we have anything else? So বলা হচ্ছে যে আমাদের কি আরো কিছু খাওয়া উচিত? সো এর উত্তরে মিস রেহানা বলছেন শিওর, নিশ্চয়। We need to drink milk every day. So আমাদের প্রতিদিন দুধ খাওয়া উচিত। তো এখানে মিল্ক মানে হচ্ছে দুধ। এরপর বলা হচ্ছে milk is highly rich in calcium. তো এই দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। It's good for our healthy growth. So এটি আমাদের শরীরের বৃদ্ধিকে বা এটি আমাদের শরীরের বৃদ্ধির জন্য খুবই ভালো। It makes our bones and teeth strong as well. So বলা হচ্ছে এটি আমাদের মূলত হাড় এবং দাঁতকে শক্তিশালী করে। সো এখানে বোনস শব্দ অর্থ হচ্ছে হাড় এবং টিথ মানে হচ্ছে দাঁত। We must drink pure water at regular intervals too. So বলা হচ্ছে আমাদের অবশ্যই প্রতিদিন বা রেগুলার বিরতির সময় প্রচুর পানি, বিশুদ্ধ পানি খাওয়া উচিত। সো এখানে ড্রিঙ্ক মানে পান করা এবং ওয়াটার মানে হচ্ছে পানি, আর পিওর শব্দ অর্থ হচ্ছে বিশুদ্ধ। সো বিশুদ্ধ ওয়াটার আর ইন্টারভাল শব্দ অর্থ হচ্ছে বিরতি। It's essential for our body. So এখানে এসেনশিয়াল শব্দ অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। সো এটি আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। We can't live without drinking water. So আমরা এই পানি ছাড়া বা পানি পান করা ছাড়া বাঁচতে পারি না। সো এখানে ড্রিঙ্কিং ওয়াটার মানে হচ্ছে বিশুদ্ধ পানির কথা বোঝানো হচ্ছে এবং উইদাউট শব্দ অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত, আর লিভ মানে হচ্ছে বেঁচে থাকা বা বাস করা। সো এই হচ্ছে মূলত তোমাদের প্যাসেজের বাংলা। সো এবার আমরা পরবর্তী বিষয়টি দেখে নেই। সো এখন বলা হচ্ছে অ্যাক্টিভিটি বি তে make five questions from the following table. অর্থাৎ এই যে যে টেবল, তো এই টেবিল থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন তৈরি করতে বলা হচ্ছে। সো পাঁচটি প্রশ্ন তৈরি করার জন্য শুরুতে মূলত ডব্লিউ এইচ ওয়ার্ড দেওয়া আছে। সো এই তিনটি ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে এবং এইখানে এই ভার্বগুলো দিয়ে আমাদের এখান থেকে পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। সো তাহলে চলো এইটির উত্তর আমরা দেখে নেই। সো এটির উত্তর যেভাবে আমি নিয়েছি সেটি হচ্ছে what foods are essential for our body? আমাদের শরীরের জন্য কোন খাবারগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ?
সো এবার দুই নম্বর প্রশ্ন যেটি করেছি সেটা হচ্ছে what is good for our skin? তো আমাদের ত্বকের জন্য কি ভালো? এরপর তিন নম্বর প্রশ্ন করেছি why do we need to eat good food? So আমাদের কেন ভালো খাবার খাওয়া উচিত? এবার চার নম্বর প্রশ্ন করেছি what foods do vegetables contain? মূলত শাকসবজিতে কি কি থাকে? সো এরপর বলা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নে what do minerals do to us? So আমাদের জন্য খনিজ কি করে? সো এ হচ্ছে মূলত এই টেবিল থেকে নেওয়া পাঁচটি প্রশ্ন। সো এবার আমরা দেখব এই যে যে সি এর অ্যাক্টিভিটি রয়েছে, তো সি এর অ্যাক্টিভিটিতে এবার আমরা দেখে নেব। সো অ্যাক্টিভিটি সিতে বলা হচ্ছে now write the answer the questions that you have made in section B. অর্থাৎ এই যে যে বি নম্বর, এই বি নম্বরে আমরা যে পাঁচটি প্রশ্ন তৈরি করলাম, তো এই প্রশ্নগুলো দিয়ে এবার আমাদের কি করতে বলতেছে, উত্তর করতে বলতেছে। সো তাহলে চলো এই সি এর উত্তরটি আমরা দেখে নেই। সো সি এর উত্তরটি আমি যেভাবে সাজিয়েছি, তোমরা চাইলে তোমরা তোমাদের মতো উত্তরটি করতে পারবে অথবা চাইলে এটিও ব্যবহার করতে পারবে। সো এক নম্বর প্রশ্ন বলা হয়েছিল what foods are essential for our body? তো আমাদের স্বাস্থ্যের জন্য কি গুরুত্বপূর্ণ বা কোন কোন খাবার আমাদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ? তো উত্তর আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে fruits, vegetables, whole grains, proteins and dairy are essential for our body. তো আমাদের স্বাস্থ্যের জন্য বা শরীরের জন্য গুরুত্বপূর্ণ খাবারের মধ্যে রয়েছে ফলমূল, ভেজিটেবলস, হোল গ্রেনস বলতে তোমার মতো শর্করা জাতীয় খাবার এবং প্রোটিন মানে তো প্রোটিন এবং ডেয়ারি মানে হচ্ছে দুধ জাতীয় খাবার। সো এইগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য বা বডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে what is good for our skin? আমাদের ত্বকের জন্য কি ভালো? তো উত্তরটি হবে fruits, vegetables, nuts, seeds and fatty fish are good for our skin. So আমাদের ত্বকের জন্য হচ্ছে ফলমূল, শাকসবজি, নাটস মানে হচ্ছে বাদাম এবং ফ্যাটি ফিশ মূলত হচ্ছে চর্বিযুক্ত মাছ, যেগুলো আমাদের স্কিন বা ত্বকের জন্য খুবই ভালো। এরপরে তিন নম্বর প্রশ্ন বলা হয়েছিল why do we need to eat good food? So আমাদের ভালো খাবার খাওয়া প্রয়োজন কেন? তো উত্তরটি হবে we need to eat good food, আমাদের ভালো খাবার খাওয়া প্রয়োজন because কারণ they provides nutrients, boost health and prevents diseases. কারণ এগুলো আমাদের পুষ্টি প্রদান করে, আমাদের স্বাস্থ্যে সাহায্য করে এবং একই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সো এখানে প্রিভেন্টস শব্দের অর্থ হচ্ছে প্রতিরোধ করা আর ডিজিজ মানে হচ্ছে রোগ। সো এবার চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে what foods do vegetables contain? So বলা হচ্ছে শাকসবজিতে মূলত কি জাতীয় খাবার রয়েছে? উত্তরটি হবে vegetables contain vitamins, minerals, fiber and antioxidants.
সো শাকসবজিতে মূলত ভিটামিন, মিনারেলস বা খনিজ, ফাইবার মানে হচ্ছে শর্করা জাতীয় খাবার এবং অ্যান্টিঅক্সিডেন্টস মূলত এগুলো থাকে। সো এবার পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে what do minerals do to us? তো আমাদের জন্য খনিজ কি করে? তো উত্তরটি হবে minerals support our bone health, blood production and nerve function. Minerals বা খনিজ আমাদের হাড়ের স্বাস্থ্য, আমাদের রক্ত বৃদ্ধি করে এবং একই সাথে নার্ভের কাজও করতে সাহায্য করে। সো এ হচ্ছে মূলত সি এর উত্তর। এবার আমরা ডি এর উত্তরটি দেখে নেব। সো ডি এ বলা হচ্ছে read the text in section A again, অর্থাৎ উপরের এই যে যে টেক্সটটি সেটি আবার পড়তে বলতেছে এবং এরপরে এই যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর যেটি সঠিক হবে সেটিতে আমাদের টিক দিতে বলতেছেন। তো বলা হচ্ছে milk is highly rich in dash. তো মিল্ক বা দুধে রয়েছে কি? মিল্ক বা দুধে রয়েছে মূলত ক্যালসিয়াম। তো সঠিক উত্তর হবে ক্যালসিয়াম, অর্থাৎ দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এখানে রাইট আনসার হবে ক্যালসিয়াম। এরপর বলা হচ্ছে দুই নম্বর প্রশ্নে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস আর, তো ফলমূল এবং শাকসবজি কিসের জন্য ভালো are good for কিসের জন্য? সেইটি হচ্ছে মূলত জেনারেল হেলথ, মানে সাধারণ স্বাস্থ্যের জন্য এই ফলমূল এবং শাকসবজি ভালো। সো এবার তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে water or energy drink or milk is most important for us, অর্থাৎ আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? তো এটি কি মিল্ক হবে, দুধ হবে, এটি কি এনার্জি ড্রিঙ্ক হবে নাকি ওয়াটার হবে? সো অবভিয়াসলি এখানে সঠিক উত্তর হবে ওয়াটার। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের এই প্যাসেজের মধ্যে ছিল। সো তোমরা ভিডিওটি আরেকবার ভালো করে দেখলে এটি ভালো মতো বুঝতে পারবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা অনেক বেশি উপকৃত হলে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং কমেন্ট করবে। সো পরবর্তী ভিডিওতে দেখানো হবে লেসন ফোর আর ডেলিশিয়াস ডিশ বা একটি পুষ্টিকর খাবার থালা। Thank you so much for watching this video.